নমস্কার, কেমন আছেন সবাই? হিজিবিজির একটি হিজিবিজি রান্নার ব্লগে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে আবার ফেলে দেওয়া কিছু জিনিসের রেসিপি শেয়ার করব। লাল শাক এনেছিলাম না জামাই ষষ্ঠীর দিন, তার ডাঁটাগুলো মা রেখে দিয়েছিল। মা এই ডাঁটাগুলো দিয়ে একটা চচ্চড়ি করে, এটা আমি কোনোদিন করিনি, মা আছে তাই মা করে খাওয়াচ্ছে। ডাঁটা, কুমড়ো, বেগুন আর উচ্ছে দিয়ে, অবশ্যই আলুও দেবে, একটা দারুণ চচ্চড়ি।
আরেকটি ফেলে দেওয়া জিনিস হচ্ছে তরমুজের খোসা। গরমকালে তো বাড়িতে প্রচুর তরমুজ আসে, কিন্তু আমি তরমুজের খোসাগুলো প্রতিবারই জমিয়ে রাখি।
তরমুজের এই খোসাগুলির উপরে সবুজ অংশটাকে ভালো করে ছাড়িয়ে একদম লাউয়ের মতো করে বিভিন্ন পদ করা যায়। আমাদের সবথেকে পছন্দের হচ্ছে ছোলা, বড়ি আর নারকোল দিয়ে একটা ঘন্ট, আর চিংড়ি মাছ দিয়েও মন্দ লাগে না, খুব সুন্দর লাগে। স্ট্রেনারে কুড়ালে এর টেক্সচারটা অনেক ভালো হয়, কিন্তু এবার আমরা পুরোটাই
ফ্রুট প্রসেসরে করে নিয়েছিলাম।
একটুখানি আপনাদের দেখানোর জন্য স্ট্রেনারে কুড়িয়ে দেখালাম। সময় বাঁচাতে এখন তো একটু ফাঁকিবাজি করতেই হবে। যাই হোক, এই রান্নাটা মা যেহেতু ছিল, এবার আমরা ছোলা বড়ি দিয়েই করেছিলাম। বাড়ি থেকে আনা বড়ি, তার স্বাদই আলাদা।
একদম বাঙালি ঘন্টর প্রসেসে বানানো তরমুজের খোসার ঘন্ট, গরম ভাতে এর স্বাদ দুর্দান্ত।
ঠাকুমা বলতো, মোচা যত কুচো কাটা যায় বা শাক যত কুচো কাটা যায় তার স্বাদ তত বাড়ে। আমরা পারি না সত্যিই, তাই এই সবুজ খোসার অংশটা ফ্রুট প্রসেসরেই কিছুটা গুঁড়ো করে নিলাম। ওটাকে পোস্ত রসুন দিয়ে ভাজা ভাজা, একটু লেবুর রস, কাঁচা লঙ্কা, গরম ভাতে এটাও কিন্তু দুর্দান্ত। এটাকে বেটে রসুন দিয়ে কড়াইয়ে নেড়েও খাওয়া যায়।